হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা শুনলে অবশ্যই লুঙ্গির ভিতরের যে ধনটা সেটা তো খাড়া হবেই, আর বাধ্য হয়ে কিন্তু মালও ফেলতে হবে। কিন্তু বন্ধুরা, আজকে আমি একটি ছেলে হয়ে তোমাদেরকে গল্প শোনাবো। আজকের গল্পটা হলো কি সুখ কি আরাম, উফ আহ, আরো জোরে জোরে চুদো ভাই। তাহলে এই বিষয়ে আর কড়াকড়ির ভিডিও দেখতে। আমার ছোট দুই বোন সুমি ও তানি। সুমির বয়স 17 বছর আর তানির বয়স 15 বছর। আমরা বাস করি গ্রামে। আমরা অনেক ধনী। গ্রামে আমাদের অনেক প্রভাব। আমাদের কথা মতো গ্রামের সবাই ওঠে আর বসে। আমরা যেটা বলবো সেটা সবাইকেই মানতে হবে। তবে আমরা কারোর উপর জুলুম করি না। যাই হোক, আমার এই গল্পের জন্য এতটুকু বলতে হলো। এখন আসল কথা বলি। বড় বোন রোজিনা। বড় বোনের বিয়ে হয়েছে, একটি মেয়েও হয়েছে, 4 বছর বয়স। তবে আমার বোনকে দেখে মনে হয় না সে সুখী। দুলাভাই হয়তো চুদে সুখ দিতে পারে না। আমার বোনকে দেখলে যেন যে কোনো মানুষের বাড়া একদম দাঁড়িয়ে যাবে। আমার বোনের গায়ের রং দুধে আলতা, দুধ দুটো বড় না, তবে পাছা অনেক বড়। আসলে আমার পাঁচ ভাই পাঁচ বোনই সুন্দরী, ভরাট পাছার অধিকারী। আসল কথায় আসি, একদিন বোনের বাড়িতে গিয়েছি। বোন তো আমাকে দেখে অনেক খুশি।